যথাযোগ্য মর্যাদায় ইতালিতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। আমাদের ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্নার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে উনিশশো বাহান্ন সালের আন্দোলনে নিহত শহীদদের স্মরণে যথাযোগ্য মর্যাদায় ইতালির ভেনিসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ভেনিস বাংলা স্কুলের আয়োজনে ভিয়া আলেয়ার্দি গলফে হলে অস্থায়ী শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন সব শ্রেণী পেশার মানুষ। মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজন করা হয় আলোচনা সভার। ভেনিস বাংলা স্কুলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদুল্লাহ সোহেল ও ফারজানা শহীদের সঞ্চালনায় ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারোয়ারের সভাপতিত্বে বক্তব্য রাখেন বেশ কয়েকজন ইতালিয়ান সহ ভেনিসের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ। শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করেন ভেনিস বাংলা স্কুলের শিক্ষার্থীরা। আলোচনার শুরুতেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও ইতালির জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে ভাষা শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন উপস্থিত সকলে। আলোচকরা বায়ান্ন সালের ভাষা আন্দোলন সম্পর্কে অবহিত করেন ভেনিস বাংলা স্কুলের শিক্ষার্থীদের। আলোচনা শেষে ভেনিস বাংলা স্কুলের বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফল করায় প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারকারীদের মাঝেই ক্রেস্ট প্রদান করেন বিদ্যালয়ের কর্মকর্তা ও অতিথিবৃন্দ। সে সময় শিক্ষিকাদেরও ক্রেস্ট প্রদান করে বিদ্যালয় পরিচালনা পরিষদ। পরে অস্থায়ী শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন ভেনিস বাংলা স্কুল কর্তৃপক্ষ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ, ভেনিস সম্মিলিত নাগরিক কমিটি এবং Venice Bangladesh press club Italy ও ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। পরিশেষে আবৃত্তি, নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন ভেনিস বাংলা স্কুলের শিক্ষার্থীরা। এছাড়াও ইতালিস্থ রোম দূতাবাস ও মিলান কনসুলেট অফিসের আয়োজনে আলোচনা সভা ও শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়।